নজর রাখবো পরবর্তী সংবাদে। বৃহস্পতিবার একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধনে যুবরাজনগরে কৃষি মন্ত্রী রতনলাল নাথ বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করলেন। তারই মধ্যে ছিল নতুন এগ্রিকালচার সুপারিনটেন্ডেন্ট অফিসের উদ্বোধন। রাজ্যের সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের হাত ধরেই উদ্বোধন করা হয়। উত্তর জেলার যতগুলি কৃষি মহকুমা রয়েছে তার মধ্যে যুবরাজনগর হচ্ছে একমাত্র কৃষি মহকুমা যার খাদ্য নিজেরাই যোগান দিতে সক্ষম। এই মহকুমার জন্য বাইরে থেকে কোনো খাদ্য আমদানি করতে হয় না। তাই তার অগ্রগতি, সেই অগ্রগতির সাথে আর কি কি বৃদ্ধি করা প্রয়োজন রয়েছে, বা কর্মী কিভাবে নিয়োগ করতে হবে, পরিকাঠামো কি কি উন্নয়ন করতে হবে, কৃষির ক্ষেত্রে অত্যাবশ্যকীয় সার বীজ, কীটনাশক, যন্ত্রপাতি থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় প্রদান, সবকিছুর জন্যই আজকের এই মহকুমায় সফর, তার সঙ্গে উদ্বোধন একাধিক কর্মসূচির। মন্ত্রী রতনলাল নাথের কি বক্তব্য উঠে এসেছে, কৃষিকে উন্নত করা, রাজ্যে খাদ্যের স্বয়ং সম্ভব করার জন্য কি পরিকল্পনা রয়েছে দপ্তরের, কি জানিয়েছেন মন্ত্রী শুনুন।
পরিবার এক দেশ। আমরা ত্রিপুরা সরকার চাইছি এক ত্রিপুরা, এক পরিবার, এক দেশ। প্রতিটি মানুষের, আমরা যে স্লোগান দিই সবকা সাথ সবকা বিকাশ, অর্থাৎ প্রত্যেকের। কিছুদিন আগে দেখেছেন, 2 দিন আগে কর্মচারীদের 5% দিয়ে দিয়েছে। অর্থাৎ সব দিকে মানুষের লক্ষ্য রাখে। পিএম বিশ্বকর্মা যোজনা 18টা টেকনিক্যাল মানুষের, বিশেষ করে ছুতার, কর্মকার, শীল, এই বিভিন্ন রকম কাজে তাদের ডেভেলপমেন্ট হচ্ছে, অর্থাৎ সকল স্তরের মানুষের ডেভেলপমেন্ট চায়। আর আত্মনির্ভর ত্রিপুরা। আপনারা জানেন প্রায় 4.5 লক্ষ সেলফ হেল্প গ্রুপের আমার বোনেরা রয়েছে। ত্রিপুরাতে এই 6 বছরে 84,000 দিদি লাখপতি দিদি হয়েছে। এটা খামখেয়ালি কথা। আপনারা যদি বলি, আপনারা জানেন, যদিও আপনারা একটা জিনিস দেখেন, কৃষকদের আয় বৃদ্ধির জন্য এবং কৃষকদের আয় যেন ডাবল হয় সেটার জন্য আমরা দেশের প্রধানমন্ত্রী চেষ্টা করছি। আমরা সেজন্য কৃষিক্ষেত্রে ত্রিপুরার বাজেট, আমরা ক্ষমতা আসা মানে কৃষিক্ষেত্রে বাজেট কত ছিল এর আগের 5 বছরে? 330 কোটি। আমরা বাজেট কত? 22-23, এক বছরে 482 কোটি। চিন্তা করতে হবে।
আপনারা জানেন কৃষি যন্ত্রপাতি এখন আপনারা জানেন জমি চাষ থেকে আরম্ভ করে ধান কাটা পর্যন্ত এবং ধান শুকানো যত কিছু আছে সব যন্ত্রপাতির মাধ্যমে হয়। কৃষি যন্ত্রপাতি আমাদের সরকার আসার আগে 5 বছর 13 থেকে 17 কতটা যন্ত্রপাতি বিতরণ করেছে 5 বছরে?
কৃষিমন্ত্রী রতনলাল নাথের বক্তব্য আপনারা শুনলেন। তিনি পরিসংখ্যান তুলে ধরেছেন, বিশেষ করে যুবরাজনগরে মোট 15,798 হেক্টর জায়গা রয়েছে, তার মধ্যে 5,631 হেক্টর চাষযোগ্য এবং 6,700 জন কৃষক রয়েছেন। মোট লোক সংখ্যা 78,008 জন। আত্মনির্ভর ত্রিপুরা গড়ার ক্ষেত্রে 54টি কৃষি ব্লকের মধ্যে সরকার উন্নয়নের হাত বাড়িয়ে দিয়েছে। এই সমস্ত পরিসংখ্যান আজকে তুলে ধরলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।